নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ উল্টো রথযাত্রার শুভেচ্ছা। এটা হচ্ছে উল্টো রথের দিনের ভিডিও। এই যে এখন ঠাকুরকে তুলে ফেললাম ঘুম থেকে, গোপালকে এবার স্নান করাবো, স্নান করিয়ে পোশাক পরাবো। আর এদিকে গোপাল সোনার গরম তো লাগেই, আমাদেরও গরম লাগে। দেখুন আমি স্নান করেছি, ভিজে ঘেমে একাকার হয়ে গেছি। এটা আমার ঠাকুরঘর পার্সোনালি নেই, এটা হলঘরের একটা সাইডে আমি ঠাকুর পেতেছি। আর এদিকে আমার মেয়ে ভিডিও করছে, ও তো অত ভালো পারে না, যেমন পারছে করে দিচ্ছে। বেসিক্যালি ঠাকুরের পুজো দেওয়ার ভিডিওগুলো তোলাই হয় না, যেহেতু ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে গেছে, সেজন্য আমাকে হেল্প করছে। আর দেখুন পুজো টুজো করে সারাদিনের অনেক ধকল ছিল, সমস্ত কাজ সেরে দরকারে খুব দরকারে চলে এসেছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরের স্টেশনটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ট্রেনটা চলে যাচ্ছে লালগোলা মানে মুর্শিদাবাদ। আর আমি নেমেছি অনেকক্ষণ, তাই ট্রেনটা যেতে অনেক দেরি হবে বলে ওভারব্রিজ পার হয়ে ওপারে যাব, ওপারেই আমার দরকার, অনেক দরকারে এসেছিলাম সেই কারণে। এদিকে সমস্ত রান্নার আয়োজন দিদি আর দিদির বোন করে রেখেছি। কেন এইসব এত আয়োজন বলুন তো? কেন ছেলে যে রথ টেনেছিল, উল্টো রথ আর সোজা রথে অনেক টাকা উঠেছিল, সেই টাকা দিয়ে ওসব বন্ধুরা খাবে আলুর দম আর রাইস। আলুর দম আর রাইস খাবে, টোটাল পনেরো জন মতো খাবে। তা এতগুলো রাইস করতে তো অনেক সময় লাগবে, তাই আমি দিদিকে বললাম যা বাজার থেকে এনেছে, ওর বাবাই সব এনে দিয়েছে, আর কিছু টাকা আমরা ভরেছি, তাই বাদবাকি টাকা দিয়ে সমস্ত বাজার টাজার করে ওর বাবা এনেছে, দিদির বোন সব কেটে রেডি করেছিল। আমি শুধু চালটা ভিজিয়ে ওই বিকেলবেলায় তো খুব প্রয়োজনে আমি কৃষ্ণনগর গেছিলাম। আর এদিকে ভাত হচ্ছে, বড় হাঁড়ি বসালে হতো, মাজার ভয়ে বড় হাঁড়িতে করবো না, ছোটো হাঁড়িতেই দুবার ভাত বসাবো। তিন কেজি চালে চালে রাইস হবে আর সঙ্গে আলুর দম। আলুর দমটা আমার হাজব্যান্ডই রান্না করেছিল, কিন্তু এমন রান্না করেছিল বাধ্য হয়ে আমাকে আবার গরম জল দিয়ে একটু ঝোল ঝোল করতে হলো। যেহেতু বাচ্চা বেশি, ওরা তো এত ঝাল খাবে না, যেমনি ঝাল হয়েছিল তেমনি টাইট হয়ে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো। আলুর দম তো এমনিতেই ঝোল রাখতে হয়, নইলে ঠান্ডা হলে শুকিয়ে যায়। তো বুঝতে পারিনি, ছেলেরা তো রান্না করে ঠিকই, কিন্তু বুঝে তো করতে পারে না, সেজন্য তারপরে সেই আমাকে আবার হাত লাগাতে হলো। তাই দিদিও আবার, আমি বাড়িতে আসার পরে দিদি দরকারে বাজারে গেছিলো, কী দরকারে দিদি আর দিদির বোন। তাই আমি বললাম তুমি বাজারে যাও, ততক্ষণ আমি পড়িয়ে নিই। তো দিদি কিছুতেই আসছে না, কিছুতেই আসছে না। তারপরে আমি বসিয়ে দিলাম রান্নাটা, সমস্ত রেডিই ছিল, শুধু ভাত আর এক একটা গ্যাসে সবজিগুলো ভেজে নিচ্ছি রাইসের, সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি, পরে ঘি মাখাবো। আর এদিকে আমি গোটা গরম মশলা গুঁড়ো করেও রেখেছি, দিদি সব এসে ঠিকঠাক করবে। এই যে করছি ভাজাটা, আমার সবজিটা ভাজা হয়ে গেছে, দিদি ঘি গরম মশলা মিশাচ্ছে, আমি ঘি আর সাদা তেল মিশিয়ে সবজিটা ভেজেছি। ওদিকে ভাত এক হাঁড়ি হয়ে গেছে আর এক হাঁড়ি হচ্ছে, কেননা বাচ্চারা খাবে নটা সাড়ে নটার মধ্যে, দিদি আসতে যদি দেরি হয় সেই জন্য আমি আটটার মধ্যেই বসিয়ে দিয়েছি। আমি তো গেছি আর এসেছি দরকারে, এক ট্রেনে গেছি সেই ট্রেনেই চলে এসেছি। এই যে আলুর দমটাকে পরে আমি ঠিক করলাম, কেননা অনেক কষা হয়েছিল সেই জন্য, তারপরে ঝালও হয়েছিল সেই কারণে আর কি। তারপর একটু গরম করেও নিচ্ছি গরম জল দিয়ে, করার পরে অবশেষে রান্না বান্না কমপ্লিট। এই যে ভাতও হয়েছে, এক গামলা হয়েছে, আরও এক গামলা হচ্ছে। দিদি এই ফাঁকে আমি গরম ভাতের মধ্যে চিনি ঘি মিশিয়ে রাখছি দিদি, আর আমি ভিডিও করে দিচ্ছি, কেননা আর পাশে গান হচ্ছিল সেটার জন্য মিউট করে কোনো সরাসরি ভয়েস দিইনি, পরে আমি ভয়েস দিচ্ছি আর কি, কিছু করার নেই। আর আমরা যেই জায়গা থাকি কোনো অনুষ্ঠান মানেই মাইক, উচ্চ স্বরে মাইক বাজবে না একটু কিচ্ছু করা যায়, সরাসরি ভয়েস দেওয়া যায়, এর জন্য সমস্ত কিছু মিউট করে দিতে হয়। এদিকে রাইসটা প্রায় কমপ্লিট, ওই সমস্ত সবজি ভাতের সঙ্গে মেশানো হচ্ছে, ঘি গরম মশলা যেমন হয়, গরম মশলা গোটা দিই না কেন বাচ্চারা বেছে বেছে ফেলে দেয়, তার জন্য গুঁড়ো করে দিলে খাবারটার মধ্যে আর কি রাইসটার মধ্যে সেন্টও হবে আর ওরা নষ্টও করবে না। এভাবেই আমি করতাম না, আগে গোটাই দিতাম, দিদি বললো এভাবে করবে ভালো লাগবে। তাই অনেক পনেরো জন মানুষ খাবে, আজকে শ্বশুরমশাইকেও খাওয়াবো, যেহেতু ঘি খুব অল্প পরিমাণে আলুর দম আর দেবো, বেশিরভাগ তো আমরা মাংস দিয়ে খাই আর আলুর দম দিয়ে কমই করি, তাই জন্য শ্বশুরমশাইকে সেভাবে দেওয়া হয় না। আর বয়স হয়েছে তো অনেক, পরিমাণ একদম অল্প দেবো, কেননা বয়সের সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার মানও অনেকটা কমে আসে আর অনেক বুঝে শুনে দিতে হয়। যাই হোক, তারপরে এই যে একের পর এক হাঁড়ি ভাত আর কি, দু হাঁড়ি ভাত মিশিয়ে দিচ্ছে রাইসের চালটা। অবশেষে হলো। এদিকে বাচ্চারাও খেতে চলে এসছে, ওদের খিদে দিয়ে পেয়ে গেছে। দিদিকে বললাম আমি তো সব করেছি, আমি বাসনগুলো মেজে ফেলছি, তুমি খাবার দাও। দিদি তাই ওদেরকে খাবার দিচ্ছে। এই যে বাচ্চাগুলো সবাই খাচ্ছে, আর দুটো বাচ্চা চলে গেছে ওর মা। এরা সবাই মিলে রথ টেনেছে, সারা রাত ভরে রথ সাজিয়েছে। এমন খাওয়ার থেকে আনন্দ, ওরা তো বাড়িতে সবাই কম বেশি খায়, সেটা তো কথা না, কথাটা হচ্ছে আনন্দ করে এক জায়গায় খাবে, এটাই হচ্ছে ব্যাপার। সবাই যার যার বাড়িতে পড়াশোনা করে চলে এসছে আমাদের বাড়িতে সাড়ে আটটায়। ওরাও ঘরে ওপরের ঘরে খেলা করছিলো, আর এদিকে আমি রান্না করছিলাম। তারপরে অবশেষে নটা সাড়ে নটা বাজে ওদেরকে খাবার দিয়ে দিলাম। ওরা আবার যাবে, ওদের বাড়ি একটু দূরে, সেই কারণে। যাই হোক, এদিকে আমার ছেলে ওর বন্ধুদের সবাইকে জল দিচ্ছে। এই আর এরাই সবসময় খেলা করে, আমাদের বাড়ির উঠোনেই বেশিরভাগ খেলা করে। আর সবাই সবার বাড়িতে আসে যায় এইরকম। তার মধ্যে দুটো বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে আর সব বাংলা মিডিয়ামে পড়ে। আমার ছেলে তার মধ্যে বড় না, আকাশি কালারের গেঞ্জি পরা ও সব থেকে বড়, আর আমার ছেলে ক্লাস সেভেন, ও এইট, আর বাদ বাকিগুলো সিক্স, ফোর, ফাইভ। যাই হোক, এবার খাচ্ছে। খাওয়া দাওয়ার পরে ওরা আবার একটু বসে টসে বিশ্রাম করে তারপরে বাড়ি যাবে। সব একটা দুটো বাড়ি পরে, আমাদের যেমন আটটি বাড়ি, ওদের নয় বাড়ি। আমাদের এখানে না পাড়ার নাম নেই। আমাদের এখানে বেশিরভাগই বাড়ি বাচ্চারা যদি বলে কোথায় বাড়ি, আটে নয় দশে এরকম। কেন বলুন তো? আমাদের পাড়ার নাম নেই, রাস্তার নাম অনুযায়ী রাস্তার নাম অনুযায়ী সবাইকে বলতে হবে। আমাদের পাড়ায় যদি কেউ আসে নতুন, যদি বলতে হয় অমুক পাড়া বললে কেউ চিনবে না, কিন্তু বলতে হবে অমুক ব্লক, অত নম্বর রাস্তা। এভাবেই আমাদের এলাকায় নতুন লোকেরা আসে। যাই হোক, তারপরে তো ওরা খাওয়া দাওয়া করছে। ওরা খাওয়া দাওয়া করার পরে আমরা খাবো এখন। আর শ্বশুরমশাইকে তো হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে এসছি, ওনাকে সাড়ে নটার মধ্যেই দিয়ে দিই। আর এই যে ওর জেঠি ওদেরকে খাবার দিচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি। আর অনেক বন্ধু একসঙ্গে সাত আটজন বসেছে তো, তাই টেবিলে আর বসালাম না, নিচেই পেতে দিয়েছি, তোরা নিচে বসেই খা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর তো আমি যেহেতু আমার পরিবারটা ছোট, তোমাদের ভালোবাসা পেলে আশা করি অনেকটা বড় হয়ে যাবে। আর তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, কেননা তোমাদের ছোট্ট ছোট্ট লাইক ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই যে বাচ্চাগুলো সববার খাওয়া হয়ে গেল, আমার ছেলেও খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে সাপোর্ট করো। আবার দেখাবে নতুন কোনো সময় নতুন ভিডিও নিয়ে। তো।